কি হলো?
কি হবে তুমি বোঝো না আমার কি চাহিদা?
আমাকে ডিস্টার্ব করো না তো, যাও তো।
আমারও তো কিছু চাহিদা থাকে, তাই না? যদি চাহিদা নাই মেটাতে পারো তাহলে এভাবে করে আমাকে ঝুলিয়ে রেখেছো কেন? কি হলো, শুয়ে পড়লা যে?
মন মেজাজ খুব খারাপ, বিরক্ত করো না তো। কি হলো?
কি হবে তুমি বোঝো না আমার কি চাহিদা?
আমাকে বিরক্ত করো না তো, আমার এগুলো এখন কোনো কিছু ভালো লাগছে না।
আমারও তো কিছু চাহিদা থাকে, তাই না? যদি চাহিদা নাই মেটাতে পারো তাহলে এভাবে করে আমাকে ঝুলিয়ে রেখেছো কেন?
মেজাজটা কিন্তু দুর্দান্ত লেভেলের খারাপ হয়ে আছে, আমাকে বিরক্ত করো না, আমাকে এখন ঘুমাতে দাও। বাংলা কথা বোঝো না, আমি এখন ঘুমাতে চাই। মেজাজটা কিন্তু দুর্দান্ত লেভেলের খারাপ হয়ে আছে, আমাকে বিরক্ত করো না, আমাকে এখন ঘুমাতে দাও। বাংলা কথা বোঝো না, আমি এখন ঘুমাতে চাই। বাংলা কথা বোঝো না, আমি এখন ঘুমাতে চাই।
এই শোনো, কোথায় যাচ্ছ এভাবে করে?
শোনো, আমি একটু শহরের বাইরে যাচ্ছি। হ্যাঁ, আমার আসতে দেরি হবে।
তুমি প্রায় প্রায় এভাবে করে আমাকে ছেড়ে চলে যাও, আমার রাত্রে থাকতে তো অসুবিধা হয় নাকি?
বাবা, ভয়ের কিছু নেই, তুমি শুধু একটু সাবধানে থাকবে, দরজা জানলাগুলো বন্ধ রাখবে। আমি তো চলে আসছি না, দেরি হবে বলতে এমন কিছু না যে অনেকদিন দেরি হবে। একটু দেখে শুনে যেও, আমি চলে গেলাম।
আচ্ছা যাও যাও।
আসসালামু আলাইকুম ভাই।
আরে আরে হাই,
ভাই ভালো আছো?
কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
হ্যাঁ, এত জরুরি তরফ বলো, ফোন দিয়েছিলে কেন?
বস, বলি আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ বলো।
ঘটনা হচ্ছে, আরে আমি তোকে অনেক বিশ্বাস করি, তোর উপরে ভরসাও করতে চাই, এই কারণে তোকে ডেকেছি।
সে তো আমার সৌভাগ্য ভাই যে তুমি আমাকে বিশ্বাস করো।
তুই কেমন আছিস এমনি পার্সোনালি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি ভালো আছো তো নাকি?
আমি বলছি কেমন আছিস সেজন্য তো তোকে ডেকেছি, কেমন আছিস বলার জন্য। তোর বাসার সবাই কেমন আছে? চাচা চাচিরা?
আছি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
চেহারা তো মনে হচ্ছে শুকিয়ে গেছে তোর অনেক। খাওয়া দাওয়া ঠিক মতো করিস না নাকি?
খাওয়া দাওয়া করি, অনেক পরিশ্রম যাচ্ছে তো ইদানিং, পড়াশোনার চাপ।
আচ্ছা, আমি তোকে কিছু কথা বলতে চাই, যে কথাগুলো আসলে আমি কাউকে বলতে পারছি না। মানে আমি অনেক চিন্তা ভাবনা করলাম, বেশ অনেকদিন ধরে আমি একটা প্রবলেমের মধ্যে আছি, যে প্রবলেমটা নিজের মধ্যে থাকতে থাকতে মানে ভেতরটা কুরে খাচ্ছিল, আর পারছি না।
হুম হুম।
মানে অনেক চিন্তা ভাবনা করে আমার মনে হলো কেন যেন যে এই সমাধানটা হয়তো আরিফই আমাকে টেনে দিতে পারে।
কি বলছো ভাই, ছোট মানুষ আমি, আমি তোমার সমাধান টানবো কি করে?
হুম
তবে তুমি বলো শুনি, যদি আমার দ্বারা সম্ভব হয় আমি অবশ্যই চেষ্টা করব। হাজার হলেও তো তুমি আমার বড় ভাই, তাই না?
হুম আমি জানি তুই আমার কথা শুনবি বা আমাকে মানবি। আমি খুব বড় একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছি। আসলে মানুষের একটা বয়সের পর তার ভালো থাকা, সুখ শান্তি সবকিছুই নির্ভর করে পরিবারের উপরে।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটা পরিবার সুন্দর হয় বা সুন্দর করে সাজানো যায় একটা রমণীর গুণে।
সে তো অবশ্যই।
সেই জায়গাতেই আমার একটু অপরিপূর্ণতা হয়ে যাচ্ছে।
ঠিক বুঝে উঠতে পারলাম না ভাই, তুমি কি আমাকে বিষয়টা ঠিকঠাক ভাবে ক্লিয়ার করবে?
শুনো, ক্লিয়ার করে তাহলে বলে ফেলি সবকিছু খুলে তোকে।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলতে পারো।
আহ, বাইরে তো লোকজন আছে, একটু বিষয়টা আস্তে আস্তেই দূরে লাগবে।
বলো ভাই।
ঘটনা হচ্ছে।
আচ্ছা, আমি আমি তাহলে একটু চেষ্টা করে দেখি ভাই।